জন্মতিথি উপলক্ষে মা রূপময়ী শক্তি আশ্রমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমি প্রথমে উদ্যোক্তাদের অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি যে সেবাই ধর্ম, সেটাকে সামনে রেখে তারা ধর্মীয় অনুষ্ঠান করার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য সামনে রেখে মানুষের হয়ে কাজ করার যে অঙ্গীকার তাদের, সেটা কিন্তু আজকে স্বেচ্ছায় রক্তদানের অনুষ্ঠানের মাধ্যমে তারা এটা প্রমাণ করলেন। তো আমি বলবো, যারা আজকে রক্তদানে এগিয়ে এসেছেন, যারা রক্তদান করছেন, তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। রক্তের কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প নেই, যারা আজকে রক্ত দিচ্ছেন। উনি যেমন একটা মুমূর্ষু পরিবারকে বাঁচাচ্ছেন, পাশাপাশি উনি উপাদান থেকে আরও চারজন রোগী উপকৃত হয় এবং আজকে উনিও জেনে নিচ্ছেন যে উনি কোনো রোগে আক্রান্ত কিনা। একটা মুমূর্ষু পরিবারকে তো বাঁচাচ্ছেন, পাশাপাশি নিজেও স্বাস্থ্য দিকে কতটা সুরক্ষিত সেটা কিন্তু আজকে জেনে নেবেন। এটাই বিষয়ে কিন্তু আজকে প্রাধান্য পাচ্ছে। তো আমাদের রাজ্যে সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, মোট 14টি ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা উৎসব। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে বিভিন্ন সামাজিক সংস্থা, ব্যক্তি এবং সরকারি পাশাপাশি যাতে রক্তদানে এগিয়ে আসে আহ্বান রেখেছেন। তার সাড়া দিয়ে আজকে কিন্তু বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল রক্তদানে এগিয়ে এসেছে। আমি আবারও যারা রক্তদান করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা উদ্যোক্তা, বিশেষ করে এই রূপময়ী মহাশক্তি আশ্রমের যিনি কর্ণধার, যিনি চালাচ্ছেন বৈজয়ন্ত দেবী সহ তাদের প্রত্যেককেই ধন্যবাদ। আজকের এই বিশেষ মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা কমিশনের মাননীয় চেয়ারপারসন, আমার প্রিয় দিদি ঝর্ণা দেববর্মা মহোদয়া, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন আমার সাথী মাননীয় এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য মহোদয় এবং আমাদের কর্পোরেটর এই ওয়ার্ডের যিনি বিশেষ কাজ করে এই ওয়ার্ডে সবসময় সবাইকে নিয়ে, উনি আমাদের দিদি, আমাদের আগরতলা পৌর নিগমের আমার সাথী কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া, শিবানী গোস্বামী মহোদয়া, এই এবং যারা যুক্ত আছেন এটার সঙ্গে এই ধর্মীয় এবং সামাজিক কাজে এগিয়ে এসেছেন তাদের প্রত্যেককেই এবং এই এলাকায় যারা গুণীজনেরা, সাংবাদিক বন্ধুরা এবং অভিভাবকরা এই এলাকায় যারা উপস্থিত আছেন, অনুষ্ঠান সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই আগরতলা।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।